আশুকুনা না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মরা চলবই চলবো জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আসুক না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আশুক না যত বাধা যত জোর সাইকোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে বয়ে প্রাণে রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার ঝঙ্কার তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই সেই রবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে আমাদের আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আকবই। আসুক না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আশুখনা যত বাধা যত জরে সাইক্লন রাসুলের পথে মোড়া চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে মোড়াবই কালে মায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে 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 কেদো না কেদো না মাগো যেতে দাও যেতে দাও পিরি মশা একদের সাথে পিরি মশা একদের সাথে পিরি সাথে বেদিনের পঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় নীল আকাশ আকাশ আমরা মুখে বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস এই আমারী শাস পৃথিবীর আমার পৃথিবী মানিসা সত্যের আলো দিয়ে টুটাব আসুক না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই জীবন বাজি নিশান মোরা বাংলার উড়া বই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আসুক না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজির দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জোর চলবই রাসুলের পথে বাজি চলবই এ জীবন বাজিরে উড় আসুক না যত বাদা যত জোর সাইক্লন রাসুলের পথে মোরা চলবই এজীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই